আজ ফ্র্যাঙ্কলিন Shinchanকে মারলো কেন? আর Shinchan কেনই বা ঘর ছেড়ে চলে গেল? আর Shinchanকে কারা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে? আর গ্রেনি কি এই ভুতুরে থ্রি হেড জায়ান্ট গ্রেনিকে বাঁচাতে পারবে? তাহলে আজকে সব কিছু দেখবো এই ভিডিওতে। ফ্র্যাঙ্কলিন ভাইয়ের এই পোস্টটা দারুণ, আর এটা ড্রাইভ করতে মজাও আলাদা, কিন্তু এটা ব্রেক ফেল হয়ে গেছে। এটা কি? অনেক দিন হলো ভালো করে এক্সারসাইজ করা হচ্ছে না, আজকে একটু এক্সারসাইজ করে নিই। আর এখন আবার ফোনের রিং বাজছে, এখন আবার কে ফোন করলো? যাই গিয়ে আবার দেখে আসি। আরে এটা তো চিংগাম স্যার। আরে চিংগাম স্যার বলুন।
আরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি ওখানে চলে আসো, তোমার ভাই দেখো কি করেছে, কি কাণ্ড বাঁধিয়েছে, তুমি তাড়াতাড়ি আসো, আর না হলে তোমাদের দুজনকেই আমি জেলে পুরে দেবো।
আরে আসছি আসছি, এখনই আসছি। Shinchan আবার এখন কি দুর্ঘটনা ঘটালো? Shinchan তো এই ঘরের মধ্যে এখানে বসে বসে ভিডিও গেম খেলছিল, কিন্তু কখন বাইরে গেল আর কখন কি করলো? আর এখানে যে আমার নিউ পজটা দাঁড় করানো ছিল সেটা কোথায় গেল? এখনই তো আমি কিনে নিয়ে এসেছি দশ কোটি টাকা দিয়ে এই পজ গাড়িটা, কিন্তু এই গাড়িটা মনে হয় Shinchan নিয়ে গেছে। আরে চপ, তোমাকে তো বলেছিলাম যে কেউ যদি গাড়ি নিয়ে যায় আমাকে আগে বলতে, কিন্তু তুমি এইটা করোনি কেন?
আরে মালিক মালিক আমাকে ওই Shinchan বলেছিল যে আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবে, তার জন্য আমি তোমাকে বলিনি বস, আমার ভুল হয়ে গেছে।
আরে চপ, তোমাকে আমি কতবার বলেছি যে Shinchan যদি কোথায় যায় তো আমাকে আগে বলতে। Shinchan কি দুর্ঘটনা ঘটিয়েছে কে জানে। আর এদিকে চিংগাম স্যারও রেগে আছে, তাড়াতাড়ি যায়, না হলে চিংগাম স্যার আমাকে জেলে পুরে দেবে। আরে চপকেও সাথে নিয়ে গেলে কেমন হয়? চলো চপকেও নিয়ে যাই। আরে চপ, তোমার একটা ভুলের জন্য কত কি হতে চলেছে কে জানে। আজকে হয়তো Shinchan কি করেছে কে জানে। আমার ওই দশ কোটি টাকার পয়সা যেন কোনো ক্ষতি না হয়, আর Shinchanও যেন কোনো অ্যাক্সিডেন্টে না জড়িয়ে পড়ে। আরে বাপরে, এখানে এত মানুষজন, মানে এখানে তো কোনো দুর্ঘটনা ঘটেছে বলেই তো মনে হচ্ছে। কই গিয়ে দেখে আসি তো কি হয়েছে। আরে দাদা বলুন তো এখানে কি হয়েছে? আর এখানে কত লাক্সারি কার, আর এখানে তো সব মানুষগুলো অজ্ঞান হয়ে পড়ে আছে। আর এই তো গাইস আমার নিউ পজ, এটা কি হলো? আমার পজের ইঞ্জিন দিয়ে তো ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। আর এখানে তো চারজন মতন অজ্ঞান হয়ে নিচে পড়ে আছে। আর এখানে রোলস রয়েসটাও পড়ে আছে। আর এখানে কি হয়েছে?
আরে তুমি কি Shinchanের দাদা? তাহলে তোমাকে বলছি শোনো, তোমার ভাই এসব কাণ্ড ঘটিয়েছে আর তোমার দশ কোটি টাকা জরিমানা হতে চলেছে, না হলে তোমাদের দুজনেরই যাবজ্জীবন জেল হয়ে যাবে।
আরে বাপরে গাইস, দশ কোটি টাকা জরিমানা দিতে হবে আমাকে। আর এখানে তো লাক্সারি কারদের সাথে অ্যাক্সিডেন্ট করেছে, আর এরা তো ছবি তুলতে ব্যস্ত, কিন্তু চিংগাম স্যার কোথায়? চিংগাম স্যারের সাথে কথা বলে যদি কিছু করা যায়। রে এখানে তো দেখো কত সব গাড়ি চলেছে। আর এই তো Shinchan। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম ভুল কোনোদিন করবো না।
আরে Shinchan, তোকে আমি কতবার বলেছি যে এরকম গাড়ি নিয়ে বেরোবি না।
মা ফ্র্যাঙ্কলিন, তোমার দশ কোটি টাকা জরিমানা হতে চলেছে, আর তোমাদের দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেবো। দেখো তোমার ভাই কত জোরে অ্যাক্সিডেন্ট করেছে, উপরে ল্যাম্বরগিনি তুলে দিয়েছে। তোমাদের দুজনকেই যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হবে।
আরে স্যার স্যার এটা কি বলছেন? আরে স্যার কিছু তো একটা ব্যবস্থা করুন, আপনি তো আমার অনেক পুরনো বন্ধু। আরে Shinchan কে কিছু করা যাবে না নাকি?
ওই আম্মা, Shinchan এর কিছু হবে না, Shinchan ছোট আছে তো Shinchan কে এখন বাড়ি পাঠিয়ে দেওয়া হবে।
আরে যাক বাঁচা গেল, তার মানে Shinchan বাড়ি চলে আসবে। আর এটা শুনে ভালো লাগছে, কিন্তু আমার পজের অবস্থা খুবই খারাপ। এই পজ মনে হয় আমাকে আর পুলিশেরা দেবে না, কারণ এটা থানাতেই জমা পড়ে যাবে। আর এখানে কত সব লোক এসেছে, এক একটা সব এক্সপেরিমেন্ট করছে, আর এ তো ছবি তোলাতেই ব্যস্ত আছে। আর যাই হোক, Shinchan ফিরবে, এটা সবথেকে বড় কথা। আর এখন চলো চপ আর আমি বাড়ি চলে যাই। এদের ঝামেলা মিটলে Shinchan কে জিজ্ঞাসাবাদ করার পরে হয়তো Shinchan কে বাড়ি পৌঁছে দেবে। আর এখন আমি বাড়িতেই চলে যাই। Shinchan তুই চলে এসেছিস, তোর এ লজ্জা করে না? তুই আমার গাড়িটাকে নিয়ে গেছিস, যে গাড়িটাকে আবার আগুনও জ্বালিয়ে দিয়েছিস। তোকে তো মনে হচ্ছে আমি তুলে আজরে ফেলে দিই। ফ্র্যাঙ্কলিন ভাই, এবার মতন ক্ষমা করে দাও, এই জীবনে এরকম ভুল আর কোনো দিন হবে না।
Shinchan তুই আমার সামনে থেকে বেরিয়ে যা এখান থেকে। আরে মালিক মালিক মালিক, মারছো কেন?
আরে চপের বাচ্চা, তুই যদি আর কিছু বলেছিস তোকে পর্যন্ত মারবো।
আরে মালিক আমি কি করলাম?
আরে তুই তো সব নষ্টের গোড়া, যখন Shinchan গাড়ি নিয়ে যাচ্ছিলো তখন তুই আমাকে বলিসনি কেন? Shinchan তুই আমার সামনে থেকে বেরিয়ে যা, না হলে তোকে আমি মেরে ফেলবো। তুই সারাক্ষণ আমার পয়সা ধ্বংস করবি আর গিলবি।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমাকে এরকমভাবে বলছো কেন? আর আমাকে মারছো কেন? আমি তো বলছি আর এরকম ভুল কোনোদিন করবো না।
আরে তুই আমার সামনের দিকে বেরিয়ে যাবি নাকি বল? তুই আমার সামনে দিকে বেরিয়ে যা।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এরকম মারলে কিন্তু আমি কিন্তু ঘর ছেড়ে চলে যাব।
আরে তোকে ঘরে থাকতে গিয়ে বলেছে, তুই আমার সামনের দিকে যাবি, না হলে তোকে আমি পুরো মেরেই ফেলে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমাকে এরকমভাবে খাওয়ার খোটা দিচ্ছ, এরকমভাবে মারছো, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তুমি একদম ভালো না, একেবারে খারাপ। তুমি আমাকে এরকমভাবে বললে যে আমি কিছু কাজ করি না, আমি সারাক্ষণ ধরে খাই, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আর আমি এই বাড়িতে কোনো দিন ফিরবো না, আমি সোজা চলে যাবো। ফ্র্যাঙ্কলিন ভাই তুমি খুব খারাপ, খুব খারাপ, আমি আর কোনো দিন আসবো না এই বাড়িতে। অনেক রাত হয়ে গেছে আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি খিদের জ্বালাতে ঠিক মতো হাঁটতেও পারছি না। আর ওই তো সামনে রেল স্টেশন, যাই রেল স্টেশনে গিয়ে ওখানে একটু জল খেয়ে নেবো, তারপরে ওখানেই ঘুমিয়ে পড়বো। তবু আমি ওই ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়িতে আর যাবো না, আমাকে কত মেরেছে আর আমাকে খাবার খোটাও দিয়েছে। আমি ফ্র্যাঙ্কলিন ভাইয়ের বাড়িতে আর যাবো না। দোষটা নয় আমি একটু করেই ফেলেছিলাম, তার জন্য ক্ষমাও তো চেয়েছিলাম। আমি এবার আজকে রাত্রে এখানে শুয়ে পড়ি।
আজকে আমাদের একটা বাচ্চাকে দরকার, তবেই আমাদের গ্রেনি জায়ান্ট গ্রেনিকে জ্যান্ত করতে পারবে। আর আমরা যদি একটা বাচ্চাকে না খুঁজে পাই তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে গ্রেনি। হাও মাও খাও, বাচ্চার গন্ধ পাও, হাও হাও হাও। এখানে আমি একটা বোধহয় বাচ্চার গন্ধ পাচ্ছি। যেখানেই থাকুক না কেন বাচ্চাটাকে আমরা ধরে নিয়ে যাব গ্রেনির কাছে। এইটা মনে হচ্ছে ওই রেল স্টেশনের থেকেই আসছে। আরে চলো সবাই আসো, সবাই আসো, একসাথে যাব, দিয়ে বাচ্চাটাকে আমরা কিডন্যাপ করে নিয়ে চলে আসবো। এই তো এখান থেকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে একটা বাচ্চা শুয়ে আছে। হা হা হা, হাও মাও খাও, বাচ্চার গন্ধ পাও, হ হ হ। এই তো এই তো একটা বাচ্চা আছে। এই বাচ্চাটাকে চলো আমরা ধরে নিয়ে চলে যাই গ্রেনির কাছে।
আরে আরে তোমরা কে? তোমরা আমার কাছে এসেছো কেন? তোমরা আমার থেকে সরে যাও।
হা হা হা, আমরা তোমাদেরকে কিডন্যাপ করতে এসেছি।
আরে আরে বাঁচাও বাঁচাও, কেউ তো বাঁচাও আমাকে।
হা হা, এখানে কেউ বাঁচানোর নেই, তাহলে চলো সবাই মিলে চলো। আমরা এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়েছি, এখন আমরা গ্রেনির কাছে যাব। আর গ্রেনি খুশি হয়ে যাবে, কারণ আমাদের সেরকম কষ্টই করতে হলো না, হাতের কাছে পেয়ে গেছি একটা বাচ্চা। আর এই বাচ্চাটাকে নিয়ে গিয়ে গ্রেনি বলি দেবে, আর বলিতেই জায়ান্ট গ্রেনি জীবিত হয়ে যাবে। হা হা। ভৌ ভৌ ভৌ, আরে এটা তো Shinchan, চপের মালিকের ভাই। তার মানে চপকে তাড়াতাড়ি বলে আসি, না হলে তো এই শিনচ্যানের অবস্থা খারাপ হয়ে যাবে। এরা বলি দেবে শিনচ্যানকে, আর জায়ান্ট গ্রেনিকে এরা বাঁচাবে। তাড়াতাড়ি যাই চপের কাছে, চপকে তাড়াতাড়ি এসব সব ঘটনা খুলে বলতে হবে। মালিক মালিক, আরে মালিক তাড়াতাড়ি বেরো, ঘর থেকে বেরো, তাড়াতাড়ি বেরো।
আরে এত রাতে আবার চপ কেন ডাকছে? কই গিয়ে দেখে আসি। আরে চপ, এত রাতে কি হলো, একটু ঘুমাতেও দিবি না নাকি?
আরে মালিক, ওখানে গ্রেনির দলেরা শিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আর শিনচ্যানকে আজকে নাকি রাতে বলি দেবে, বলি দিয়ে জায়ান্ট গ্রেনিকে জীবিত করবে। আমার বন্ধু নিজের চোখে দেখেছে, এই যে আমার বন্ধু।
আরে হ্যাঁ ঠিকই তো, একে এই তো রেল স্টেশনের সাইডে থাকে, তার মানে শিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে গেছে। ঠিক আছে চপ, তুই তোর বন্ধুর খেয়াল রাখ, আমি যাচ্ছি শিনচ্যানকে বাঁচাতে। আর শিনচ্যানকে বাঁচাতে হলে আমাকে প্রথমে আমার ঘর থেকে বন্দুকটা নিতে হবে, যেটা দিয়ে আমি ওই গ্রেনি দলের সবাইকে শেষ করে ফেলতে পারবো। আর এই বন্দুকটা আমার কাছে লাগতে চলেছে। আর এখন আমি তাড়াতাড়ি যাব যাতে শিনচ্যানের ক্ষতি না হয়। আর আজকে রাতের মধ্যে নাকি শিনচ্যানের কোনো একটা ক্ষতি করতে চলেছে, সেই ক্ষতি আমি কোনো দিনই করতে দেবো না। আর আমি শিনচ্যানের ড্রেসে একটা লোকেশন ট্র্যাকার লাগিয়ে রেখেছিলাম, যাতে শিনচ্যানকে আমি খুবই সামান্যভাবে ট্র্যাক করতে পারি। আর আমি ট্র্যাক করে শিনচ্যানের কাছে পৌঁছে যাবো। আর শিনচ্যানের কাছে পৌঁছালে ওই গ্রেনির দলগুলো তো আমার সামনে আসবে, কিন্তু এদের সবগুলোকে আমাকে মারতে হবে। আর এখানে গ্রেনির দলটা কোথায়? আর আমি পৌঁছে গেছি ফাইনালি এখানে। আর এই তো জায়ান্ট গ্রেনি।
হি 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 হি, অং বং চং বং ঢং, তুমি জীবিত হয়ে যাও থ্রি হেড জায়ান্ট গ্রেনি। আজকে আমি এই বাচ্চাটাকে বলি দেব তোমার জন্য, এই রক্ত দিয়ে তোমাকে আমি অভিষেক করাবো, তুমি জীবিত হয়ে যাবে আজকে।
গ্রেনির দলের আমাকে কিডন্যাপ করতে শুরু করে দিয়েছে। তেরি তো দাঁড়া, এদেরকে সবাইকে আমাকে মারতে হবে। আমি বাইক থেকে জাম্প করে দিয়েছি, আর এখানে এরা আমার উপর কন্টিনিউ গুলি চালাতেই আছে, কিন্তু এদেরকে আমি ছাড়বো না, এদেরকে তাড়াতাড়ি আমাকে মারতে হবে। আর এরা তো গাইস দেখো কত খতরনাক ভূত, এদেরকে আমাকে তাড়াতাড়ি মেরে, এখানে এখনও দুটো আছে, তো এদেরকে তাড়াতাড়ি মেরে নিই। আর এই নে তেরি তো তেরি, এই নে, তো এদেরকে সবগুলোকে মেরে দিয়েছি। আর এর সামনে এরা কারা? এরা তো একটা ভুতুড়ে হাতি, আর এই ভুতুড়ে হাতিগুলোকে আমি মারবো কি করে? আর এখানে তো মন্ত্রপুত করা আছে, এখানে গুলি ঠিক মতনভাবে চলছেও না, মানে মন্ত্রপুত আছে এই জায়গাগুলো, মানে ঠিক করে গুলিও চালানো যাবে না। কিন্তু এদেরকে আমি মারবোটা কি করে? আর তো এদেরকে আমাকে মেরে তবেই পৌঁছাতে হবে। আর এরা আমাকে বলছে যে মার মার মার, কিন্তু এদেরকে কোনো রকমভাবে মারা সম্ভব না। দাঁড়া, তোদেরকে আমি অন্য রকমভাবে মারবো, এই রকমভাবে মারা সম্ভব হবে না। এদের মিসাইল মেরে উড়িয়ে দেবো, এদেরকে সবার গায়ে আমি আগুন ধরিয়ে দেবো। এরা উড়ছে না ঠিকই, কিন্তু এদের গায়ে আগুন লেগে যাচ্ছে। আর এরা Shinchan কে কোথায় লুকিয়ে রেখেছে? আমাকে তাড়াতাড়ি খুঁজে বার করতে হবে Shinchan কে, কারণ আজকে রাতের মধ্যেই কিছু দুর্ঘটনা ঘটতে চলেছে। নয়তো আমি গ্রেনিকে মারবো, না হলে আজকে আমি মরবো, কিন্তু দুজনের মধ্যে কেউ না কেউ তো আজকে মরবেই। কিন্তু গ্রেনির বাচ্চা কোথায়? এটা অভিষেক করাতে গেলে নিশ্চয়ই এই বিল্ডিংয়ের উপরে থাকবে, কারণ অভিষেক করার তো একটাই নিয়ম যে চাঁদ যেন সামনে থাকে। তাহলে গাইজ, আর এমনি দেখো আমি এখান থেকে জায়ান্ট গ্রেনিকে দেখতে পাচ্ছি ছাদের ওপরে। আর জায়ান্ট গ্রেনি যদি জীবিত হয়ে যায় তাহলে তো এই শহরই ধ্বংস হয়ে যাবে। তাহলে এইখানে আর একটা ভুতুড়ে হাতি, দেরি তো এই নে, এই ভুতুড়ে হাতিকেও আমি আগুন লাগিয়ে দিয়েছি গায়ে। তো তাড়াতাড়ি চলো ছাদের ওপরে। আর এইখান দিয়ে দেখো কত বড় জায়ান্ট গ্রেনি, আর এখানে Shinchan কে কি করেছে কে জানে। তাড়াতাড়ি এখান দিয়ে আমি জাম্প করে ছাদে উঠে গেছি। আর এখানে কি কোনো গার্ড আছে? ভুতুড়ে গার্ড? কিন্তু ভুতুড়ে গার্ড তো আমি কাউকেই দেখতে পাইনি। কিন্তু এখানে আরে কত বড় জায়ান্ট গ্রেনি, আরে একে কি ধ্বংস করা যাবে? আরে এর গায়ে তো কিছুই গুলি লাগছে না, মানে এ তো এখনও জীবিতই হয়নি। তাই একে না মেরে আমি যদি এই গ্রেনিকে মেরে শেষ করে দিই তাহলে তো সবই শেষ হয়ে যাবে। তো ফাইনালি আমি গ্রেনিকে মেরে উড়িয়ে দিয়েছি। আর এখানে ভুতুড়ে হাতি এনে ভুতুড়ে হাতিকেও মেরে গায়ে আগুন ধরিয়ে দিই। আর এখানে Shinchan তো অজ্ঞান হয়ে পড়ে আছে, তো তাড়াতাড়ি Shinchan কে তুলে নিয়ে আমাকে বাড়ি যেতে হবে। আরে তেরি তের গায়ে কিছু হচ্ছে না কেন? আর এই নে। তো ফাইনালি গাইজ একে আমি মেরে আগুন ধরিয়ে দিয়েছি, আর আমি Shinchanকে নিয়ে চলে এসেছি এই ভুতুরদের হাত থেকে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি আমাকে বাঁচিয়েছো, আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমার কাছে আসবে।
আরে রাগ করে না, একটু বলেই দিয়েছিলাম, তার জন্য তোকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে নাকি?